দুটো ট্রাক সরাইতে পারেন নাই। আপনাদের দুটো ট্রাক সরানোর হিম্মত ছিল না। আমরা আবেগ দিয়ে রাজনীতি করি এবং আমরা আবেগ দিয়ে প্রয়োজন হলে আবার রাস্তায় নেমে আসবো। হাসিনার গুন্ডা পান্ডারা আমাদেরকে বলতো সাত মিনিটের মধ্যে নাকি রাস্তা ক্লিয়ার করে ফেলবে। আবার এক বছর ঘুরতে না ঘুরতে আমরা দেখতে পাচ্ছি অন্য একটা রাজনৈতিক দল আবার হুঙ্কার দিচ্ছে তিরিশ মিনিটের মধ্যে নাকি আমাদেরকে রাস্তা থেকে ক্লিয়ার করে ফেলবে। আরে কালে মৃত্যুর ভয় দেখান। এই হাসনাতরা, এই নাহিদরা, এই সার্জিসরা যারা সাত মিনিটের ভয় দেখাতো তাদেরকে সীমান্ত ওই পারে পাঠিয়েছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, আমরা শহীদ হওয়ার জন্য রাস্তায় এসেছি, আমাদেরকে মৃত্যুর ভয় দেখায়েন না। যারা সাত মিনিট বলেছিল তারা সীমান্তে পালানোর সুযোগ পেয়েছিল, আপনারা পালানোর সুযোগটাও পাবেন না। পরবর্তী বাংলাদেশ বিনির্মাণে এই প্রতিহিংসার রাজনীতি বাদ দিয়ে জনগণের কাছে আসুন, চাঁদাবাজি বাদ দিয়ে জনগণের কাছে আসুন, বালুমহল দখল বাদ দেন, চাঁদাবাজি বাদ দেন, টেন্ডারবাজি বাদ দেন, হুমকি বাদ দেন, জনতার কাতারে নেমে আসুন, জনতাই সমর্থন দিবে। প্রিয় ফুলপুরবাসী, ফুলবাড়িবাসী, আমাদেরকে আবার ঐক্যবদ্ধ হতে হবে। বিপ্লবীদের জন্য ফাঁসির মঞ্চ প্রস্তুত হচ্ছে। একটা দল বলছে জুলাই নাকি আবেগের বিষয়, এটাকে সংবিধানে নাকি যুক্ত করার কোনো প্রয়োজন নাই। আবেগ ছিল বলেই, আবেগ দিয়েই আমরা রাস্তায় এসেছিলাম এবং আবেগের কারণেই পুলিশ আমাদেরকে বলেছিল একটা গুলি করি, শুধু একটাই যায়, বাকিগুলো রাস্তা থেকে পালায় না, পালায় না, পালায় না। আর আপনাদের আবেগ ছিল না বলেই আপনারা দেশ নেত্রীর বাসার সামনে থেকে দুটো ট্রাক সরাইতে পারেন নাই। আপনাদের দুটো ট্রাক সরানোর হিম্মত ছিল না। আমরা আবেগ দিয়ে রাজনীতি করি এবং আমরা আবেগ দিয়ে প্রয়োজন হলে আবার রাস্তায় নেমে আসবো।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।